সময় যে মানুষকে কখন কোথায় নিয়ে দাঁড় করায় এটা সময় ছাড়া আর কেউ বলতে পারে না। হ্যাঁ ভিউয়ার্স, আজকের সময় এসে আমার বাংলাদেশি খাবার ছেড়ে কোরিয়ান খাবারের প্রতি লোভ হলো, তাই বানিয়ে ফেললাম চটপট করে কোরিয়ান একটি মজাদার ডিশ। তো চলুন শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি প্রতিদিনের মতো চলে এসেছি আপনাদের সাথে আড্ডা দিতে আর নতুন একটি রেসিপি শেয়ার করতে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো Korean spicy and sweet chicken feet recipe. চলুন শুরু করা যাক। এখানে আমি 4টি চিকেন লেগ পিস নিয়ে নিয়েছি। তার ভিতরে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিয়েছি লেবু, মানে লেবুর রস, হাফটা লেবুর রস দিয়ে দিয়েছি। এখন এটাকে খুব সুন্দর করে মাখিয়ে আমরা ম্যারিনেট করতে রেখে দেবো 15 মিনিটের মতো ঢেকে, যাতে মশলাটা মাংসের ভিতরে খুব সুন্দরভাবে ঢুকে যায়। এই যে 15 মিনিট পর ফিরে এসেছি। এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা। ময়দার ভিতরে একটু লবণ ইউজ করে নিয়েছি, খুব সামান্য পরিমাণে। এখন এই ময়দাটায় আমি খুব সুন্দর করে এই লেগ পিসগুলো মাখিয়ে নেব। মানে ওই লেগ পিসের উপরে আমি একটা কোট দিয়ে নেব এই ময়দা দিয়ে। আপনারা এখানে আটাও ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। এখন এগুলো কোট দিয়ে নিচ্ছি, আমি প্রত্যেকটাকে কোট দিয়ে নিচ্ছি। কোট দিয়ে নেওয়ার পরে এগুলোকে আমি ভেজে নেব। এই তো আমি প্যানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলেই আমি চিকেনগুলো ভেজে নেব। অনেক বেশি পরিমাণে তেল দেওয়ার প্রয়োজন নেই, পর্যাপ্ত পরিমাণে দিলেই চলবে। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি একে একে লেগ পিসগুলো দিয়ে দিব। এরপর লেগ পিসগুলো আমরা খুব সুন্দর করে ভেজে নেব, একদম লাল করে, যেন এই ভাজার সময় 70% কুক হয়ে যায়। এখন একটু ঢেকে দিচ্ছি, বেশি না, 5 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। এই তো এখন আমরা আর ঢাকবো না, এখন আমরা উল্টে দিয়ে দিয়ে লেগ পিসগুলো খুব সুন্দর করে ভেজে নেবো। এই যে এক পিস আমি উল্টে দিচ্ছি সুন্দর করে, আবার কিছু সময় পর আর এক পিঠও আমরা খুব সুন্দর করে উল্টে দেবো। যখন ওই পিঠটা লাল লাল হয়ে যাবে, এটা আমরা বাদামি করে ভাজবো না, একদম লাল করে ভাজবো। হ্যাঁ, এই যে দেখেন, দেখেছেন এই পিঠটা আমরা কত সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এরপর উল্টে দিচ্ছি। এই তো ব্যাস। এখন আবার ওই পিঠ যখন লাল করে ভাজা হয়ে যাবে তখন আমাদের ভাজার প্রসেসিং শেষ। আমরা একটা বাটিতে তুলে নিই। আচ্ছা জানেন ভিউয়ার্স, সবসময় কিন্তু আমরা বাংলাদেশি খাবারটার মধ্যে অন্যরকম একটা স্বাদ খুঁজে পাই। আসলে আমাদের বাঙালিদের খাবারের স্বাদই অন্যরকম। তবে বিদেশি কিছু খাবার রয়েছে যেগুলোর স্বাদ অতুলনীয়। এর মধ্যে হচ্ছে এই খাবারটি। আমি প্রথমে ভেবেছিলাম 4 পিস করব, এরপরে আমার বাড়তি 2 পিস দিতে হয়েছে। এই যে এখানে আমি দেখে দিচ্ছি আর কি কি লাগছে। এখানে লাগছে চিলি সস, লাগছে টমেটো সস, লাগছে মধু, আর ওই যে ভেজে নেওয়া চিকেন লেগ পিস। এরপর প্যানে আমি ঘি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ। এখানে আপনারা বাটারও ব্যবহার করতে পারেন। এই তো এরপর দিয়ে দেব হাফ কাপ পরিমাণ টমেটো সস, হাফ কাপ পরিমাণ চিলি সস। এটাকে আমরা খুব সুন্দর করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব।
এরপরে এর মধ্যে আমরা অ্যাড করব মধু। এই যে মধুটা অ্যাড করলাম আর চিলি সস, টমেটো সস, এটা খেতে টক, মিষ্টি, ঝাল সবটারই স্বাদ আনবে। এই যে দেখেন, এই মশলাটাকে মানে সসগুলোকে কষানোর পরে এরকম একটা কালার আসবে। এরকম যখন গাঢ় একটা কালার আসবে, ঠিক তখন আমরা লেগ পিসগুলো এর ভিতরে দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে খুব সুন্দর করে লেগ পিসগুলোর গায়ে এই সসগুলো লাগিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু লো হিটে রাখতে হবে চুলার আঁচ, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। এ পর্যায়ে একদম লো হিটে রেখেই কিন্তু রান্নাটা আমাদের শেষ করতে হবে। এই তো যখন নাকি সসগুলো লেগ পিসের গায়ে একদম সুন্দর মতো লেগে যাবে, এই যে দেখেন, তখন আমাদের রান্নাটা কমপ্লিট। এখন আমি সার্ভ করে নিচ্ছি। ভিউয়ার্স, খেতে যে কি মজা ছিল মানে বলার মতো না। আপনারা বলতে পারেন আপনার কাছে সবই মজা লাগে, না আমার কাছে সবই মজা লাগে না। ওই যে একদিন বলেছি, যেটা আমার কাছে মজা লাগে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। বিশ্বাস করেন, টক, ঝাল, মিষ্টি মুখে দিয়ে আমি মনে হচ্ছিল না আমি চিকেন খাচ্ছি, মনে হচ্ছিল আমি কি যেন খাচ্ছি। আসলে কোরিয়ান খাবার এত স্বাদ, কিছু কিছু খাবার আমি ট্রাই করেছি আসলেই স্বাদ। যাই হোক, ট্রাই করবেন বাসায়। তাহলে আজ এ পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ।